আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের দ্বিতীয় পরিচ্ছেদ ধ্বনি এবং বর্ণ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধ্বনি, ধ্বনি কি, তাই না? কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদানসমূহ পাওয়া যায় সেগুলোকে পৃথকভাবে কি বলে? ধ্বনি বলে। ধ্বনির সঙ্গে সাধারণত অর্থের সংশ্লিষ্টতা থাকে না। দেখো তাহলে একটু খেয়াল করো, বর্ণ মিলে হচ্ছে শব্দ তৈরি হয়। তো দেখো ভাষা, এখানে ভ একটা বর্ণ, মূর্ধন্য ষ একটা বর্ণ। এই দুইটা বর্ণ যখন আমরা উচ্চারণ করব তখন কি এটার কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না? এটা অর্থ প্রকাশ পাচ্ছে না। তো এই বর্ণগুলো কি এক একটা ধ্বনি, তাই না? আমরা যখন উচ্চারণ করবো এগুলো হচ্ছে এক একটা ধ্বনি, বাট এগুলোর মধ্যে কি হচ্ছে না, কোনো অর্থ প্রকাশ করছে না। কিন্তু এই বর্ণগুলো মিলে যখন একটা শব্দ তৈরি হচ্ছে তখন সেখানে কি হচ্ছে, একটা অর্থ প্রকাশ করছে, যেমন ভাষা, তাই না? সো দেখো ধ্বনি তৈরি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের সাহায্যে। অবভিয়াসলি ধ্বনিটা বাকযন্ত্রের সাহায্যেই তৈরি হয়, কারণ আমরা যখন ধ্বনিটা উচ্চারণ করি তখন কোত্থেকে উচ্চারণ করি? আমাদের কণ্ঠ থেকে। বাকযন্ত্র বলতে কি বোঝায়? বাকযন্ত্র বলতে হচ্ছে আমাদের ফুসফুস, গলনালী, জিহ্বা, তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি সবকিছুকেই বোঝায়। সো আমরা যখন কোনো ধ্বনি উচ্চারণ করি তখন এগুলোর অবশ্যই কি হয়, সাহায্য, এগুলোর অবশ্যই সাহায্য লাগে। দেখো ধ্বনি তৈরিতে যেসব বাক প্রত্যঙ্গ সহায়তা করে সেগুলো হচ্ছে ফুসফুস, গলনালী, জিহ্বা, তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি। মানুষ ফুসফুসের সাহায্যে কি করে? শ্বাস গ্রহণ এবং ত্যাগ করে। ফুসফুস থেকে বাতাস বাহিরে আসার সময় মুখে নানা ধরনের কিসের সৃষ্টি হয়? ধ্বনি সৃষ্টি হয়। তবে সব ধ্বনি সব ভাষা গ্রহণ করে না। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। দেখো স্বরধ্বনি হচ্ছে যেই ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কোথাও বাধা পায় না, যা অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই কি হয়, উচ্চারিত হয়, সেটা হচ্ছে স্বরধ্বনি। এটা সাহায্য লাগবে না, এটা হচ্ছে নিজে নিজেই উচ্চারিত হয়। হুম, বাংলা ভাষা তাহলে দেখো মৌলিক স্বরধ্বনি কয়টা? সাতটা। অ, আ, ই, উ, এ, ও, এ। ওকে, নেক্সট দেখো ব্যঞ্জন ধ্বনি। তাহলে দেখো স্বরধ্বনি উচ্চারণের সময় কিন্তু কোনো বাধা পায় না, এটা নিজে নিজে উচ্চারিত হয়। কিন্তু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কি পাবে? কোথাও না কোথাও বাধা পাবে এবং এটা নিজে নিজে উচ্চারিত হতে পারে না। অন্য ধ্বনির কিসের প্রয়োজন? সাহায্যের প্রয়োজন। অন্য ধ্বনি বলতে কার সাহায্যের প্রয়োজন? স্বরধ্বনির সাহায্যের প্রয়োজন। স্বরধ্বনির সাহায্য ছাড়া এটা কি হতে পারে না, উচ্চারিত হতে পারে না। তাহলে দেখো ক উচ্চারণ করার সময় কি আসে? ক, অ আসে, তাই না? স্বরধ্বনি আসে। খ উচ্চারণ করার সময় কি আসে? অ আসে। গ, ঘ, প, স। ওকে, এই ধ্বনিগুলোকে প্রকৃষ্টভাবে শ্রুতিযোগ্য করে উচ্চারণ করতে হলে স্বরধ্বনির সাহায্য নিতে হয়।
ওকে, এই যে এখানে দেখো আমি যেই কথাগুলো বলেছি এগুলোই ওরা হচ্ছে এই যে বিশ্লেষণ করে দিয়েছে। দেখো ক উচ্চারণ করতে ক যোগ অ, গ উচ্চারণ করতে গ যোগ অ, প উচ্চারণ করতে প যোগ অ ইত্যাদি। ওকে, তাহলে স্বরধ্বনি কি ব্যঞ্জনধ্বনি কি আমরা জানলাম। নেক্সট দেখো, এবার দেখো আমরা যে স্বরধ্বনি বললাম, ব্যঞ্জনধ্বনি বললাম, এখন এগুলো আসে কোত্থেকে? বর্ণ থেকেই তো। এখন বর্ণ না থাকলে কি ধ্বনি আসবে কোত্থেকে? আমরা উচ্চারণ করব কি করে? সো এখন আমরা বর্ণ পড়ব। তাহলে বর্ণ তো আমরা জানি, ধ্বনি মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্ট, তাই এর কোনো কি নেই, আকার নেই। এগুলো মানুষ মুখে উচ্চারণ করে এবং কানে শোনে। ভাষা লিখে প্রকাশ করার সুবিধার্থে ধ্বনিগুলো প্রতিনিধি হিসেবে কিছু চিহ্ন তৈরি করা হয়। এই চিহ্নের নাম কি? বর্ণ, তাই না? কোনো ভাষা লিখতে যেসব ধ্বনি, দ্যোতক, সংকেত বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। তাহলে আমরা জানলাম বর্ণ কি। কোনো ভাষা লিখতে যে সকল ধ্বনি, দ্যোতক, সংকেত বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় বর্ণ। আর এই বর্ণসমূহের সমষ্টি হচ্ছে বর্ণমালা। আর এই বর্ণগুলো একত্রিত হয়ে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। তারপর শব্দ থেকে তৈরি হয় বাক্য। তাহলে ধ্বনির মতো বর্ণ কয় প্রকার? দুই প্রকার আমরা বলেছি। তাহলে দেখো সর্ব স্বরবর্ণ, স্বরধ্বনি লিখিত চিহ্ন বা সংকেতকে বলা হয় স্বরবর্ণ। বাংলা ভাষায় তাহলে স্বরধ্বনি হচ্ছে কয়টা? তাহলে আমরা জানলাম বাংলা ভাষার স্বরধ্বনি হচ্ছে সাতটা, কিন্তু স্বরবর্ণ কয়টা? এগারোটা। কারণ আমরা আগেই পড়েছি সব বর্ণ কি হয় না, ধ্বনি হিসেবে উচ্চারিত হয় না, বা এগুলো কি হয় না, ভাষা হয় না। তো নেক্সট দেখো ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে কি বলে? ব্যঞ্জন বর্ণ বলে। আমরা জানি মূলত ব্যঞ্জন বর্ণ কয়টা? উনচল্লিশটা। বর্ণমালা, কোনো ভাষা লিখতে যে ধ্বনিদত্তক সংকেত বা চিহ্ন সমূহ ব্যবহৃত হয় তার সমষ্টি হচ্ছে বর্ণমালা। বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে একত্রে বর্ণমালা বলে। তাহলে মোট বর্ণমালা কয়টি? স্বরবর্ণ আর হচ্ছে ব্যঞ্জন বর্ণ মিলে মোট বর্ণমালা হচ্ছে পঞ্চাশটি। বাংলা বর্ণমালার স্বরবর্ণের লিখিত রূপ। আচ্ছা, স্বরবর্ণের মধ্যে আবার কি রয়েছে? লিখিত রূপ রয়েছে, একটা হচ্ছে পূর্ণরূপ আর একটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ঠিক তেমনি ব্যঞ্জন বর্ণেরও আবার কি রয়েছে? এরকম সংক্ষিপ্ত রূপ রয়েছে। তাহলে আমরা স্বরবর্ণের রূপগুলো জেনে নেই। স্বরবর্ণের স্বরবর্ণের পূর্ণরূপ। বাংলা ভাষা লেখার সময় কোনো শব্দ স্বাধীনভাবে স্বরবর্ণ বসলে তার পূর্ণরূপ হয়। যেমন দেখো শব্দের প্রথমে, শব্দের মধ্যে আর হচ্ছে শব্দের শেষে। তোমরা দেখো অনেক, আকাশ, ইলিশ, উকিল, ঋণ, এক, এগুলোতে যে স্বরবর্ণগুলো রয়েছে এগুলো কোথায়? শব্দের প্রথমে। দেখো অ, তারপরে এই যে স্বরে আ, হ্রস্ব ই, এগুলো কোথায়? সব সবগুলো হচ্ছে শব্দের প্রথমে। তারপর দেখো পরের পরেরটাতে হচ্ছে সবগুলো হচ্ছে শব্দের মাঝখানে ব্যবহার করা হয়েছে, আর এটাতে হচ্ছে শব্দের শেষে। নেক্সট দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। এগুলো হচ্ছে অভিন্ন অন্য স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হলে পূর্ণরূপের বদলে সেগুলো সংক্ষিপ্ত রূপ পরিগ্রহ করে। স্বরবর্ণের এই সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। তাহলে দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। কার চিহ্ন কয়টি? দশটি। কার চিহ্ন কয়টি? দশটি। এই যে এই দশটা হচ্ছে কার চিহ্ন। কার চিহ্ন তাহলে কয়টি? দশটি। আকার, আকার দিয়ে দেখো মা, বাবা, ঢাকা, তারপরে ইকার হচ্ছে কিনি, চিনি, মিনি, দীর্ঘ ইকার হচ্ছে শশী, সীমানা, রীতি, তারপর হচ্ছে রস্বউকার, দীর্ঘাউকার, রিকার, হুম, একার, একার, ঐকার, ওকার, ঔকার। ওকে, এগুলো দিয়ে শব্দ দেওয়া হয়েছে। হ্যাঁ, নৌকা, মৌসুমি, পোষ, খোকা, পোকা, বোকা। ওকে, নেক্সট দেখো, স্বরবর্ণের যেমন দুইটা রূপ রয়েছে, পূর্ণরূপ, সংক্ষিপ্ত রূপ, ঠিক তেমনি ব্যঞ্জন বর্ণেরও দুইটা রূপ রয়েছে। পূর্ণরূপ যেটা সেটা হচ্ছে এই যে দেখো, শব্দের প্রথমে, মধ্যে, শেষে ব্যবহার করা হয়েছে। তোমরা দেখো কবিতা, পড়াশোনা, টগর, এখানে ব্যঞ্জন বর্ণ কোথায় দেখো একদম শব্দের প্রথমে। পরেরটাতে দেখো কাকুলি, খুলনা, ফুটবল, এগুলো তো হচ্ছে শব্দের মাঝখানে। আর শেষে দেখো আম, শীতল, সিলেট, এগুলো হচ্ছে শব্দের শেষে। নেক্সট দেখো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে তাহলে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর আমরা জানলাম ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। ফলা কয়টি তাহলে? ফলা হচ্ছে ছয়টি। ওকে, অনেক সময় স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য ব্যঞ্জন বর্ণের আকার কি হয়ে থাকে? সংক্ষিপ্ত হয়ে থাকে। আর এই সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। তাহলে দেখো কি কি ফলা, ছয়টা কি কি? এই যে এগুলো, হুম, নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা। তো দেখো নফলা, এই যে দেখো চিহ্ন, বিভিন্ন, যত্ন, পূর্বাহ্ন, অপরাহ্ন। বফলায় কি কি রয়েছে? পক্ক, বিশ্ব, ধন্যী। মফলা হচ্ছে পদ্মা, মোহাম্মদ, তন্ময়। জফলা হচ্ছে খ্যাতি, ট্যাংরা, ব্যাংক। রফলা হচ্ছে ক্রয়, গ্রহ। হুম, রেফ, একে রেফ দ্বারা প্রকাশ করা হয় বর্ণ। ক্লান্ত, গ্লাস, অম্লান, এগুলো হচ্ছে লফলা।